বিজেপির প্রার্থী হচ্ছেন রিঙ্কু। স্ত্রী বায়োডাটা জমা দিতেই মুখ খুললেন দিলীপ। দলে তার থেকে পুরনো কার্যকর্তা, ইচ্ছা হয়েছে তাই আবেদন করেছেন। স্ত্রী রিঙ্কু মজুমদার প্রার্থী হতে চেয়ে বিজেপির সল্টলেকের দফতরে জীবনপঞ্জি জমা দেওয়ার বিষয়ে এমনটাই জানালেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। আজ বৃহস্পতিবার সেই বিষয়ে মুখ খুলে দিলীপ বললেন, ইচ্ছে হয়েছে আবেদন করেছেন। এদিন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন দিলীপ। সেখানে তাকে স্ত্রী রিঙ্কুর প্রার্থী হওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়। তিনি বলেন, দলে আমার থেকেও পুরনো অনেক দিনের কার্যকর্তা, আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওর ইচ্ছা হয়েছে আবেদন করেছে, হাজার হাজার লোক আবেদন করেছে, কে প্রার্থী হবেন দল ঠিক করবে। সূত্রের খবর, গত একত্রিশে জানুয়ারি নিজের জীবনপঞ্জি জমা দিয়েছেন দিলীপ পত্নী রিঙ্কু। ওই দিন সন্ধ্যায় বিজেপি সল্টলেকের দফতরে গিয়ে একজনের হাতে এই জীবনপঞ্জি তুলে দিয়েছেন তিনি। ওই জীবনপঞ্জিতে রিঙ্কু তিন আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন বলে খবর। মেদিনীপুর শহর, বীজপুর ও নিউ টাউনে লড়তে চেয়েছেন তিনি। জমা দেওয়া জীবনপঞ্জির ছত্রে ছত্রে বিজেপিতে তার কাজের কথা লিখেছেন সাপুরজির প্রাক্তন বাসিন্দা। ওই জীবনপঞ্জির প্রথমে তিনি লিখেছেন, তৃণমূল স্তরের ও সামাজিকভাবেও একজন সক্রিয় নেত্রী তিনি। এর সঙ্গেই উঠে এসেছে দলের বিভিন্ন ক্ষেত্রে তার কাজের কথা। তিনি বর্তমানে কি কি করেন বা করেছেন সেই বিষয়টিও ওই জীবনপঞ্জিতে তুলে ধরেছেন দিলীপ ঘোষের স্ত্রী। সূত্রের খবর, গত একত্রিশে জানুয়ারি নিজের জীবনপঞ্জি জমা করেছেন দিলীপ পত্নী রিঙ্কু। ওই দিন সন্ধ্যায় বিজেপি সল্টলেকের দপ্তরে গিয়ে একজনের হাতেই জীবনপঞ্জি তুলে দিয়েছেন তিনি। এ প্রসঙ্গে রিঙ্কু মজুমদারের দাবি, আমি মিসেস ঘোষ হয়েছি মাত্র কয়েক মাস হলো, কিন্তু দু হাজার তেরো সাল থেকে নিউ টাউনে থাকি, দলের কাজ করেছি, বিয়ে ছেলের মৃত্যু হয়েছে, কিন্তু আমার পরিকল্পনাতেই ছিল মানুষের জন্য কাজ করব, সাংগঠনিক দায়িত্ব পালন করেছি, আর সিভি তো অনেকেই জমা করেছেন। আমার তো একটা রাজনৈতিক সত্তাও আছে, আমি চাই লড়াই করতে, জিততে চাইবো অবশ্যই। উল্লেখ্য, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিজেপির দলীয় স্তরে আসছে বহু জীবনপঞ্জি। অনেকেই নিজেদের সিভি জমা দিচ্ছেন, প্রার্থী হতেছে। অন্যদিকে বাইপাসের ধারে তৃণমূলের দপ্তরেও বসেছে জীবনপঞ্জি জমা দেওয়ার বাক্স।
শেষ প্রশ্ন, বিধানসভা ভোটে প্রার্থী হতে চেয়ে দলের রাজ্য দপ্তরের বায়োডাটা জমা দিয়েছেন।
আমার স্ত্রী, তিনি পার্টির একজন কার্যকর্তা, আমার চেয়ে পুরনো। আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওনার একবার হওয়ার ইচ্ছা আছে। পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন, কর্মীরা, যে কেউ করতে পারে। পার্টি ঠিক করবে কাকে কোথায় ক্যান্ডিডেট করবে।
দাদা, ডায়মন্ড হারবার যাচ্ছেন আপনি, এর আগে বা আমরা দেখেছি যে মুরুগান আইএএস অফিসার, তাকে ঘিরে বিক্ষোভ হয়েছে, জগৎ প্রকাশ নাড্ডা তাকেও ঘিরে বৈঠক, তার গাড়ি ভাঙচুরের চেষ্টা হয়েছে।
ডায়মন্ড হারবার আমি আজকে যাইনি, আমি গেলে আমার নামে কেস দেয়, এবারও দেবে। অন্যদের বিক্ষোভ দেখায়। ডায়মন্ড হারবার গ্রামে গ্রামে আমি ঘুরেছি, সাইকেল নিয়ে ঘোরা লোক। আমি সাউথ চব্বিশ পরগনায় এগারো বছর আর এস এস এর প্রচারক ছিলাম, তখন ওখানে সব গ্রামে গ্রামে ঘুরেছি। বিজেপিতে আসার পরে ওখানে গিয়ে সভা করেছি আমি, কোনো জায়গায় বাদ যায়নি। আর সবচেয়ে বড় সভা ওখানে উনিশের আগে করেছি, বিশ হাজার লোকের ডায়মন্ড হারবারেতে। তো এখন গৃহ সম্পর্ক বুথের সশক্তিকরণের কাজ চলছে। কাল কুলপি আর পাথর প্রতিমায় ছিলাম, তার আগের দিন কুলতলি ছিলাম, তার এরকম তারপরের দিন গেলাম গোসাবা, আর এদিকে ডায়মন্ড হারবার আমাদের সাংগঠনিক জেলা, সেখানে আজকে দুটো বিধানসভায় যাব।
ঠিক আছে।
দাদা দুটো।